দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে নার্সারি বিভিন্ন বিষয় আমি তুলে ধরে থাকি। তো আজকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে আপনারা অনেকে আছেন আপনাদের পছন্দের বিভিন্ন ধরনের গাছ ছাদ বাগানে রোপণ করে থাকেন। ড্রামের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের ফলের চারা রোপণ করেন। একটা পর্যায়ে দেখা গেছে কিছু গাছে ফল হয় এবং কিছু গাছে ফল হয় না। তো যে গাছগুলোতে ফল হয় না সে গাছগুলো আপনারা কেটে ফেলে দেন এবং আপনারা বিশ্বাস করেন যে এই যাত্রী হয়তো আপনাকে ভালো দেওয়া হয়নি। কিন্তু আপনাদেরকে সঠিক ধারণা রাখতে হবে যে কোন গাছে ছাদের মধ্যে ফল হবে এবং কোন গাছে ছাদের মধ্যে ফল হবে না। তো আমি আজকে একটি গাছের কথা বলবো আপনাদেরকে, যেটা আপনারা কখনো ছাদে রোপণ করবেন না, কারণ ছাদে রোপণ করলে এই গাছটাতে ভালো ফল আপনারা কখনো পাবেন না। আর এটি হচ্ছে নরসিংদীর ব্র্যান্ড খ্যাত ফল লটকন। আর এই নরসিংদীর লটকনের চাহিদা সারা বাংলাদেশে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটা খুব সুস্বাদু একটি ফল। এবং এই নরসিংদী থেকে প্রতি বছর হাজার হাজার লটকনের চারা বিভিন্ন জেলাতে বিক্রি করা হয়ে থাকে। তার মধ্যে কেউ আছেন ড্রাম সহ গাছ নিয়ে থাকেন ছাদে রোপণ করার জন্য। শহর কেন্দ্রিক যে মানুষগুলো আছেন আপনারা অবশ্য ছাদের মধ্যে রোপণ করেন, কিন্তু আপনাদেরকে জানতে হবে যে এই লটকন গাছে অ্যাকচুয়ালি ছাদে ভালো ফল আসবে কিনা। আমি আজকে সেটা আপনাদেরকে বলতে চাচ্ছি। তো চলুন দর্শক, আমি একটি গাছও দেখাবো আপনাদেরকে ডামের মধ্যে এবং এই লটকন গাছ নিয়ে একটু কথা বলবো। দর্শক, আপনারা এখানে ডামের মধ্যে একটি গাছ দেখতে পাচ্ছেন এবং এই গাছটির বয়স হয়েছে নয় বছর। এই গাছটি যদি মাটিতে রোপণ করা হতো তাহলে নয় বছর বয়সে কিন্তু গাছটি বিশাল বড় থাকতো। কারণ এই অল্প মাটিতে ডামের মধ্যে রোপণ করার কারণে গাছ যে তার প্রয়োজনীয় পুষ্টি, খাদ্য, অনুখাদ্য যেটা প্রয়োজন সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না, সে কারণে গাছটিও বড় হচ্ছে না। তারপরও এই গাছে প্রতি বছর ফল ধরে, যেহেতু গাছের বয়স হয়েছে। কিন্তু এই গাছটি যদি মাটিতে থাকতো তাহলে গাছের সাইজও থাকতো বিশাল বড় এবং ফল হতো অনেক বেশি এবং ফলের সাইজও হতো অনেক বড়। আর আমাদের নরসিংদীতে প্রায় দুইশো আড়াইশো বছরের পুরনো গাছও আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এক একটি লটকন গাছ কত বড় হতে পারে। আর এই লটকন গাছ জন্মগতভাবে বিশাল আকৃতির একটি গাছ, এটা খুব বড় হয়। কিন্তু তাকে যদি এই অল্প মাটিতে আপনি ধরে রাখতে চান তাহলে সে ভালো ফল দেবে না, এটাই স্বাভাবিক। আর আরেকটি বিষয় হচ্ছে এই ডামের মধ্যে যে লটকন হয় সে লটকনের সাইজটা তো একটা বড় হবে না এবং অনেক ক্ষেত্রে লটকন টক হয় ডামের মধ্যে রোপণ করলে, কারণ ডামে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি বা গাছের যে প্রয়োজনীয় খনিজ উপাদান সেটা পায় না গাছ, সেজন্য লটকনও টক হয়। তখন আপনাদের ধারণা হতে পারে যে লটকন টক, আসলে লটকন মিষ্টি, কিন্তু আপনি ডামে লাগানোর কারণে সেটা টক হয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে দীর্ঘদিন আপনি যদি ডামের মধ্যে লটকন গাছ রাখেন তাহলে গাছটা একটা পর্যায়ে রোগে আক্রান্ত হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই গাছের যে ব্রাঞ্চ আছে সে ব্রাঞ্চে দেখা যাচ্ছে গাছের যে ছাল আছে, আমি যখন হাতে ধরেছি এই ছালগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, এটা রোগে আক্রান্ত।
তো আপনারা ড্রামে রোপণ করলে গাছ একটা পর্যায়ে রোগে আক্রান্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর এই লটকন গাছ তাপমাত্রা বেশি একটা সহ্য করতে পারে না, কিন্তু আপনারা যখন ছাদে রোপণ করবেন তখন ছাদের যে হিট আছে এই হিটটা লটকন গাছ সহ্য করতে পারে না। এর জন্য ছাদের মধ্যে লটকন গাছ রোপণ করলে ভালো ফল হয় না। আপনারা এত টাকা দিয়ে এই লটকন গাছ কিনে কখনো ছাদে রোপণ করবেন না। আপনারা যদি ড্রামে রাখতে চান তাহলে এমনভাবে মাটিতে রেখে দিবেন, তাহলে দু চার বছর আপনারা ফল পাবেন, কিন্তু ছাদের মধ্যে আপনারা ফল পাবেন না। হয়তো দু এক বছর পাবেন অল্প পরিমাণে, একটা পর্যায়ে গাছ রোগে আক্রান্ত হবে এবং গাছ শুকিয়ে মারা যাবে। আস্তে আস্তে এক ডাল দু ডাল এভাবে শুকিয়ে যাবে এবং গাছ মারা যাবে। তো এই লটকন গাছ ছাদে হয় না ভালো, এটা আপনাদেরকে জানতে হবে। দর্শক, আমি আশা করি যে আমার এই ছোট পরামর্শটা আপনাদের কাজে আসবে। আপনারা না জেনে না বুঝে এই লটকন গাছ কখনো ড্রামে রোপণ করবেন না ছাদের মধ্যে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।